1940 সালের 12ই মে ঝাড়গ্রামের জনসভা করতে এসে ঝাড়গ্রাম পরিদর্শন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, যেটাকে আমরা দুর্গা ময়দান হিসেবে চিনি। ঠিক ওখানেই লক্ষ্য করবেন স্মৃতিচিহ্ন হিসেবে একটা শিলাখণ্ড রয়েছে। ওখানে দাঁড়িয়ে থেকেই উনি কিন্তু জনসভাটি করেছিলেন। শোনা যায় ওই দিন জনসভা করতে এসে খাবারের হোটেল খুঁজতে বেরিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নাড়াজলের রাজ এস্টেট কুমার দেবেন্দ্রলাল খানকে সঙ্গে নিয়ে এসে নেতাজি সুভাষচন্দ্র বসু চষে বেরিয়েছিলেন এই জুবলি মার্কেট। সেই দিক থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনের বীর যোদ্ধা সুভাষচন্দ্র বসুর পদধূলি পড়েছিল আমাদের ঝাড়গ্রামের জুবলি মার্কেটে।
18 তারিখ, এটা 12 তারিখ, মানে বর্তমান ভারতবর্ষের লাস্ট জনসভা।
হুম।
এটা তখন ভারত বাংলাদেশ ভাগ হয়ে যাওয়ার পর এখানে ভারতবর্ষের জনসভা হিসেবে যদি ধরেন এটাই, হ্যাঁ, এটা পূর্ণভূমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বর্তমান ভারতের শেষ জনসভা,
এবং এই দুর্গা ময়দানকে নিয়ে আমাদের স্বাধীনতা, তৎকালীন স্বাধীনতা ঝাড়গ্রাম জেলাতে এবং অবিভক্ত মেদিনীপুরে একটা পুঞ্জীভূত হয়েছিল। স্বাধীনতার সেই দিনগুলো মনে পড়ে এবং রক্তঝরা দিনগুলো আমাদের মনে পড়ে যে একটা আন্দোলনের পীঠস্থান দুর্গা ময়দান। এবং দুর্গা ময়দান তখন নয়, এখনও অবধি দুর্গা ময়দানের ছেলেরা সেই ভাবাদর্শেই দীক্ষিত। কেননা আমাদের এই 12ই মে প্রত্যেক বছর রক্ত যে ডোনেশন, এটা নেতাজির জন্মদিবস উপলক্ষেই আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়, তাকে স্মরণ করে এবং এই ভারত মাতৃকাকে স্মরণ করে।
রক্তদান শিবির হয়।
আমাদের এই প্রত্যেক কটা যুব সমাজের ছেলেরা ভারত মাতার জন্যে জীবন বলিদান যে জন্য অঙ্গীকার করেছে, এই দুর্গা ময়দানের ছেলেরাই সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা
আমি আমার পূর্বতন যারা ছিলেন এইখানে এই ক্লাবের যারা সেক্রেটারি পোস্ট হোল্ড করছিলেন, সিনিয়র মেম্বার, তাদের কাছ থেকে যা জেনেছি এবং আমি যা বিশ্লেষণ করে দেখেছি নিজে, যে এটাই আমরা মনে করি যে স্বাধীনতার প্রাঙ্গণে এবং আমাদের স্বাধীন ভারতবর্ষের সবথেকে লাস্ট জনসভা আছে এখন আমাদের দুর্গা ময়দানটাই। তৎকালীন এটার নাম ছিল লালগড় ময়দান বলে, রামগড় ময়দান, লালগড় না রামগড় ময়দান ছিল। তো পরবর্তী পর্যায়ে এটা আমাদের দুর্গা ময়দান নামে খ্যাত হয়েছে এই মাতৃভূমি, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের লাস্ট জনসভা হয়েছিল। এবং তিনি এই জনসভাতে যখন এসেছিলেন তখন তিনি এই জনসভা করে যাওয়ার সময় আমাদের Jhargram প্লিডার বার অ্যাসোসিয়েশনে রেস্ট নিয়েছিলেন এবং তখন তৎকালীন যে লয়াররা ছিলেন আমাদের, তাদের সাথে বসে একটা মিটিংও করেছিলেন উনি, করে তারপর উনি অন্তর্ধান হয়ে গেছিলেন।
আচ্ছা,
তো আমি আশা রাখি যে আমার যারা ফিউচার, যারা এই লিডিং করবেন এই ক্লাবকে, এই সমাজকে নিয়ে, তারাও এইভাবেই করে আসবে।
এটা তখনকার দিনের একটা ছবি, অরিজিনাল ছবি, সেই সময় 1940 সালের ছবি এটা।
সেই সময়কালের সেই সময়ের উনি যখন এখানে জনসভা করছেন সেই সময়কালের
হুম,
এটা ঝাড়গ্রামেই তোলা।
ঝাড়গ্রামেরই তোলা।
ঝাড়গ্রামেই তোলা। এবং নিউজ পেপারটা কিন্তু আজকের না, নিউজ পেপারটা 2013 সালের নিউজ পেপার, অনেক পুরনো নিউজ পেপার।
ঝাড়গ্রামে জনসভার পরে নেতাজি কুমুদ কুমারী বিদ্যালয়ের প্রথম আদর্শ শিক্ষক রাধাশ্যাম বসুর বাড়িতে রাত্রি যাপন করেছিলেন। শোনা যায় সকালে ব্রিটিশ পুলিশ বাহিনী পুরো বাড়িটাকে ঘিরে ফেলেছিল, যদিও ততক্ষণে নেতাজি কিন্তু চলে গিয়েছিলেন ঝাড়গ্রাম ছেড়ে। সুভাষচন্দ্র বসু সকল ধরনের কুসংস্কারের বাইরে ছিলেন। তিনি বলেছিলেন, ধর্মের নামে, দেশের নামে বা রাজনীতির নামে কোনো প্রকার গোঁড়ামি যেন আমাদের শিক্ষা মন্দিরে প্রবেশ করতে না পারে। আমরা ঝাড়গ্রামবাসীর মধ্যে এটা অনেকেই জানি না যে আমাদের বাঙালি প্রিয় নেতা সুভাষচন্দ্র বসুর স্মৃতি জড়িয়ে রয়েছে আমাদের প্রিয় ঝাড়গ্রামের সাথেও। ধারণা করা হয় নেতাজি সুভাষচন্দ্র বসু 1945 সালের 19শে আগস্ট টোকিও যাওয়ার পথে তাইওয়ানের এক বিমান দুর্ঘটনায় নিহত হন। তবে তার মৃত্যুর সঠিক তারিখ ও স্থান সম্পর্কে এখনও বিতর্কের অবকাশ রয়েছে। স্কুলে যতবারই প্রিয় নেতার রচনা লিখতে দেওয়া হতো, আমার জন্য অন্য কারোর কথা মাথাতেও আসতো না। খুব খারাপ লাগে ভেবে যে যে মানুষটা নিজের সমস্ত স্বার্থ ত্যাগ করে দেশটাকে নিজের সবটা উজাড় করে দিয়েছে শুধুমাত্র এই দিনটা দেখার জন্য। আজ ধর্ম নিয়ে রাজনীতি চলছে, জাতপাত, বর্ণ, রং, এই সময় চলছে বিভিন্ন জিনিস নিয়ে লড়াই। ঝাড়গ্রামের বুকে ওনার যে পদধূলি পড়েছিল, এটা আমাদের প্রত্যেক ঝাড়গ্রামবাসীর কাছে একটা অত্যন্ত গর্বের বিষয়। আজ ভারতের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং এই জন্মবার্ষিকীতে আমাদের শ্রদ্ধার্ঘ্য।